দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না কেন? প্রিয় ভক্ত সজ্জন, আজকে আমরা একটি গল্পের মাধ্যমে এ বিষয়ে বিস্তারিত জানব। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে এসে পৌঁছালেন। সন্ধ্যাবেলায় তিনি সেই গ্রামের একটি মন্দিরে আশ্রয় নেন। সাধুরা যারা পরিব্রজন করেন, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে যান, তারা সাধারণত কারোর বাড়িতে থাকেন না বা আশ্রয় নেন না। কোনো আশ্রম বা মন্দির থাকলে সেখানেই থাকেন। আর মন্দির সব গ্রামেই সব স্থানেই থাকে। তারপর তিনি সেই গ্রামে একটি মন্দির দেখতে পেলেন এবং সেখানে বিশ্রাম নেওয়ার জন্য গেলেন। মন্দিরে যিনি পুরোহিত ছিলেন তিনি জিজ্ঞেস করলেন, রাত্রে কিছু ভোজন করবেন? সাধু বললেন, যদি চাল ডাল আলু নিয়ে আসেন তবে সেটাকে ফুটিয়ে বা সিদ্ধ করে আমি খেয়ে নেব। পুরোহিত দেখলেন মানুষটা ভালো, শুধু শুধু কেন বাইরের চালাতে শোবেন? সাধু বললেন, আপনি রাত্রে মন্দিরের ভিতরে শুয়ে পড়ুন। মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত বাড়িতে চলে যান। অনেক রাত্রে সাধুর ঘুম ভেঙে গেল, আর প্রদীপের সেই অল্প আলোতেই তিনি দেখতে পেলেন মায়ের সারা অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তখন তার মনে হলো, এইসব গয়নাগাটি মন্দিরে তো কোনো কাজেই লাগবে না, আর আমারও তো কিছুই নেই, তাই আমার এসব কাজে লাগতে পারে। এই ভেবে সাধু আস্তে আস্তে মন্দিরের বিগ্রহ থেকে সমস্ত গয়নাগাটি খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর খুব দ্রুতভাবে তিনি তার বিছানা গুছিয়ে সেই স্থান ত্যাগ করতে লাগলেন। প্রতিদিনের মতো সেদিনও ভোরবেলা যখন সূর্য উঠছে, পুরোহিত মন্দিরে এসেছেন মন্দির পরিষ্কার করার জন্য। এসে তিনি দেখছেন সাধু নেই, আর মায়ের গলায় একটা গহনাও নেই। এই দেখে তিনি বিকট হাঁক ডাক দিতে শুরু করে দিলেন। তার ডাক শুনে গ্রামবাসীরা মন্দিরে হাজির হলো। পুরো ঘটনা শুনে গ্রামবাসীরা এতটাই রেগে গেল যে হাতের কাছে যে যা পেল, লাঠি, বাঁশ, ইট, পাটকেল তুলে নিয়ে ঠিক করল যেমন করে হোক সাধুকে খুঁজে বের করবই। তারা ঠিক করলো সেই সাধুকে যদি তারা পায় তাকে মেরেই ফেলবে। আর অন্যদিকে সাধু গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যাওয়ার ভয়ে জোরে ছুটতে ছুটতে যাচ্ছেন। তারপর হঠাৎ করে তিনি ঝোলাটির দিকে তাকিয়ে ভাবছেন, এ আমি কি করলাম? আমি তো সাধু হয়েছি, ত্যাগের জীবন বেছে নিয়েছি, শেষে কিনা আমি মন্দিরের গহনা চুরি করে পালাচ্ছি। শেষ পর্যন্ত আমার এই হাল হলো, এতটাই অবনতি হলো আমার। আমি তো কখনো ভাবতে পারিনি যে আমি চুরি করতে পারি। তিনি ভাবতে লাগলেন যে কেন তার এমন হলো। যাই হোক, তারপর তিনি অনেক ভেবে ঠিক করলেন যে যা হয়েছে হয়েছে, মার খেতে হয়তো তাও খাবো, জেল খাটতে হলে জেল খাটবো, তাও আমি এটা যথাস্থানে ফেরত দেব। তখন সেই ঝোলা নিয়ে দৌড়ে দৌড়ে সাধু আবার সেই গ্রামের দিকে ফিরতে লাগলেন। এদিকে গ্রামবাসীরা সবাই যখন মারমুখো হয়ে বেরিয়ে পড়েছে, তারা দেখলেন যে সেই সাধু নিজেই ফিরে আসছে। সেই দেখে উপস্থিত বিজ্ঞজনেরা বলছেন, ওকে মেরো না, ও যখন নিজেই ফিরে এসেছে আগে শোনো ও কি বলতে চায়। সাধু নিজেই ফিরে এসে ঝোলাটা পুরোহিতের হাতে ফিরিয়ে দিয়ে বললেন, আমাকে মারার আগে তুমি আমার একটা প্রশ্নের উত্তর দেও যে তুমি কি শ্রাদ্ধ পুজো করো? পুরোহিত বললেন, হ্যাঁ করি। সাধু জিজ্ঞেস করলেন, তুমি কালকে আমাকে যে চাল ডাল আলু দিয়ে গেলে এগুলো কি শ্রাদ্ধ থেকে পাওয়া? সে বলল, হ্যাঁ, শ্রাদ্ধ থেকেই এগুলো পাওয়া। তারপর সেই সাধু পুরোহিতকে বললেন, কবে মারা গেছে সে? পুরোহিত বললেন, এই দিন চারেক আগেই সে মারা গেছে। সাধু আবার জিজ্ঞেস করলেন, সেই লোকটি কেমন ছিল? সবাই সঙ্গে সঙ্গে বলল, ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক, মহা চোর ছিল সে। সাধু নিজেও ব্যাপারটা বুঝলেন এবং উপস্থিত সকলকে বোঝালেন। তারপর সাধু শ্রাদ্ধের অন্ন খাবার পরে যখন মলমূত্র ত্যাগ করলেন, শরীর থেকে খাদ্যের দোষ ও প্রভাব অনেকটা কেটে গেল। শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই শক্তিশালী হয়। তা বলে বলছি না যে সবাই খুব খারাপ লোক, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যখন অন্ন নিবেদন করা হচ্ছে আর সেই অন্ন যখন আমরা গ্রহণ করছি, তখন আমরা মৃত্যু পথযাত্রীর সংস্কার, কামনা, বাসনা যেহেতু খুবই তীব্র থাকে, তাই সেই খাদ্যের প্রভাবে খুব দ্রুত অনুভব করা যায়। বিশেষ করে মৃত্যুর সময় এগুলো আরও বেশি তীব্র থাকে। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে কি কি করতে পারলাম না, আর শরীর ও মনের যে সকল বাসনাগুলো ছিল সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ সেগুলো পূরণ না করেই শরীর চলে যাচ্ছে। মৃত্যুর পর সেই অবস্থায় তার প্রেতযোনি বা সূক্ষ্ম শরীরটা থাকে। নিবেদন করা খাদ্যে তার প্রচণ্ড লোভ থাকলেও সে সেটা খেতে পারে না, কারণ তখন তার শরীর নেই। কিন্তু খাদ্যের সাথে যে শুধু স্থূল যোগই থাকে তা নয়, মনেরও যোগ থাকে। যেমন ধরো, কোনো বাড়িতে গিয়ে অনেক ভালো মন্দ খাওয়ার পরেও তুমি দেখলে তোমার তৃপ্তি হচ্ছে না, তার কারণ সেই বাড়িতে যেভাবে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা হচ্ছে তামসিক, আর সেই ভাব খাবারকে দূষিত করছে বলেই সেই খাদ্য শরীরে প্রবেশ করে তোমার মনকে প্রভাবিত করছে। আবার হয়তো কোনো বাড়িতে তুমি সাদামাটা ভাত খেয়ে আলু সিদ্ধ খেয়ে যেমন মনের মধ্যে একটা তৃপ্তি পাবে, তার মানে জানবে সেই বাড়িতে যেভাবে উপার্জন করা হয় তা সৎভাবে হয় এবং একটা সেবা ও ভালোবাসার মন নিয়ে রান্না করা ও খেতে দেওয়া হয়। সুতরাং খাদ্যের সাথে মনের একটা সম্পর্ক থাকে। কি মন নিয়ে খাবারটা নিয়ে আসা হয়েছে, কি মন নিয়ে রান্না করা হয়েছে, তার উপর নির্ভর করছে তার প্রভাব আমাদের শরীর কেমন থাকবে। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির একটা প্রবল টান থাকে, বা বলা যায় খাদ্যের যে সূক্ষ্মতা সেটা সূক্ষ্ম শরীর টেনে নেয়। তাই সেই খাবার খেলে মৃতের কামনা বাসনা ও তার কষ্টের তোমার মধ্যে একটা প্রভাব ফেলবেই। বিশেষ করে যদি কারোর দীক্ষা হয়ে থাকে তার উপর বেশি প্রভাব দেখা যায়, কারণ দীক্ষিত ভক্তরা দীক্ষা নেওয়ার পর তাদের জীবনযাপন পুরোটা পাল্টায়, ধ্যান জপ করে, ঈশ্বরের চিন্তা করে বলে তার শরীরের মধ্যে একটা সাত্ত্বিকতা ফুটে ওঠে। তাই যার দীক্ষা হয়েছে সে তার নিজের মধ্যে ওই খাবারের প্রভাব ভালোভাবে অনুভব করতে পারে। আবার অনেকে আছে দীক্ষা না নেওয়া সত্ত্বেও ছোটোবেলা থেকেই শ্রাদ্ধ বাড়ির খাবার খেয়ে অসুস্থতা বোধ করে। রান্না হয়তো ভালো হয়েছে, সে শ্রাদ্ধের বিষয় হয়তো জানেও না, তবুও সে অসুস্থ হয়ে পড়েছে। 2-3 দিন ধরে তার শরীরে এই রেশ থাকে।
এই কারণেই দীক্ষা নেওয়ার পরে শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না কেন, অথবা কেন শ্রাদ্ধ বাড়িতে খাওয়া বারণ করা হয়। এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।